আজকে জানাবো লাইফের ফার্স্ট টাইম আমরা যখন Mercedes GLC drive করতেছি, টেস্ট ড্রাইভ, আজকে হবে টান। সো কেমন অনুভূতি লাগে আর ওভারঅল একটা থাকে না যে আনবক্সিং টাইপ ভিডিও, তো ওরকম একটা আউটলুকের ছোটখাটো একটা ভিডিও হবে। যারা Mercedes GLC কিনতে চান তারা একটা বেসিক আইডিয়া পাবেন। এবং আমি আসলে it's one of my dream car, চালিয়ে দেখি কেমন লাগে, সাথে থাকেন।
Got so much weight on my shoulders, enough to knock me out, but I'm still.
গাড়িটা যে স্টার্ট হয়ে আছে এক ফোঁটা বোঝার কোনো উপায় নাই, কোনো আওয়াজ নাই। বন্ধু, গাড়িটা যে স্টার্ট হয়ে আছে কোনো আওয়াজ শুনতে পাচ্ছিস তুই ইঞ্জিনের? এই হচ্ছে এটা ইন্টেরিয়র, ইন্টেরিয়রটা মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর। আর হবেই না বান কেন, it's Mercedes. এ হচ্ছে পেছনের ডোর, বাট ওভারঅল স্পেস যথেষ্ট ভালো। অটোমেটিক খুলে বন্ধু দেখ, সেই স্পেস কিন্তু ভালো। প্লাগ ইন হাইব্রিড রে, মানে এটা চার্জ দিতে হবে। আর এটা অফ করার জন্য এই যে এখানে দেখি ফুটরেস্ট আছে, নাই, প্রেস করলে চলে যাবে। চলো এবার আমরা একটা হাইওয়েতে ড্রাইভ করে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আজকে এখন একটা স্বপ্নের আমাদের মার্সিডিজ, মানে স্বপ্নের মার্সিডিজ যেটা জিএলসি, সেটাতে বসছি এবং এটা টেস্ট ড্রাইভ দিতেছি। So let's go. ভাই, এটা hybrid, four wheel drive and I love the interior. বন্ধু তুই যদি এটা চালাস না, মানে কি যেন বল এটা রে, স্টিয়ারিং হুইল, মাথা নষ্ট স্টিয়ারিং হুইল। পিছনে প্রচুর মানে জায়গা আছে, আর এই যে সবাই তাকায় আছে দেখো, মানে গাড়িটার লুকটা এরকম যে মানুষজন তাকাবেই। এটা হচ্ছে হাইব্রিড গাড়ি, সো এই কারণে মেইন রিজনটা হচ্ছে হাইব্রিড নেওয়ার, তেল প্রচুর কম খাবে আর চালা অনেক কমফোর্ট। ভাই আলহামদুলিল্লাহ, মানে এমন ভাল লাগতেছে এভরিথিং। আচ্ছা লাইট অন করা, এটার হাইওয়ে ড্রাইভ বন্ধু অস্থির হবে না,
এটা মজা নেয় না। আহ, ভিতরে কোনো সাউন্ড নাই,
বাইরেও সাউন্ড নাই।
শুধু একটু ভালো করে হাজার ইউরো না দিয়ে।
হ্যাঁ এক্সপেরিয়েন্স যদি বলি কাফি, তো এক্সপেরিয়েন্স যদি বলি এখন পর্যন্ত সিটির ভেতরে যে এক্সপেরিয়েন্সটা, সিটির ক্লিয়ারেন্স ভালো।
হুম
আর আরেকটা বিষয় হচ্ছে অনেক স্মুথ, আর সিটগুলো তো অনেক আরাম। এখন আমরা যাচ্ছি হাইওয়েতে, কারণ হাইওয়েতে না গেলে ফোর হুইল ড্রাইভ সিটির মধ্যে ঘুরে লাভ নাই। হেলসিঙ্কি হাইওয়েতে উঠতেছি আমরা। ভাই আজকে হবে টান, আজকে হবে টান। Four wheel drive Mercedes G L C, brake ধরলেও ভাই এখন মানে এত স্মুথ। আমরা এখন স্পিড উঠাচ্ছি,
দাঁড়া,
স্পিড এখন হান্ড্রেড। কাফি ভয় পাচ্ছে ভাই। ইয়েস,
ফোর হুইলার নতুন গাড়ি পায়ে
টানতেছে। হ্যাঁ টান আর দিলাম কই
আর আর চল্লিশ মিনিট বাড়ায় নিলে তো আমরা হেলসিনকি থেকে ঘুরে আসতাম।
একদম।
অনেক সুন্দর মজা দেখছো কত উঁচা গাড়ি, সব থেকে আমার তো এটাই বেস্ট লাগে, এই জন্য আমি উঁচা গাড়ি কিনছিলাম।
হ্যাঁ
ওহো,
আলাদাই মজা। এটাও ঠিক করিনি। আচ্ছা এটা ইলেকট্রিক মনে হয়, এটা ঠিকই করি নাই
তিরিশ মিনিটের জন্য করে লাভ আছে।
ভাই। এটা ওয়ান হ্যান্ডে ড্রাইভ করতে কাফি এত মজা, মানে স্মুথ, এক আঙ্গুল দিয়ে ড্রাইভ করতে পারবি ভাই, আলাদা লেভেলের মজা রে। প্রথমবার যখন গাড়ি কিনলাম তখন যখন টেস্ট ড্রাইভ দিছি তখন আসলে ভয়ে ভয়ে টেস্ট ড্রাইভ দিছি, আর আজকে যে গাড়ি চালাইছি ও কিছু ভাবতে হয় না ভাই।
ভয় ভয় এবং কি নতুন গাড়ি
এখন তো মনে হচ্ছে আমি সবকিছু বাদ দিয়ে এই গাড়িটা নিয়ে নেই।
নে।
Great car, great car. আচ্ছা যারা ফুড ডেলিভারি করে তারা যদি এই গাড়িটাতে ফুড ডেলিভারি করে রিস্কি হয়ে যাবে না?
অবশ্যই।
কারণ এত দামি গাড়ি নিয়ে যদি সে কোথাও একটা লাগায় দেয় তাহলে সব শেষ, এক মাসের ইনকাম যা করছে। আর আরেকটা জিনিস কাফি আমি খেয়াল করলাম, আমাদের গাড়িগুলা কি ব্রেক ছাড়লে অটোমেটিক যাওয়া শুরু করে অল্প অল্প করে, এটা তা করে না, গ্যাসে না পাড়া দিলে আগায় না।
হুম আচ্ছা,
হ্যাঁ অটোমেটিক অফ হয় ভাই, অসাধারণ।
খুশি তো নাকি?
মনে হচ্ছে আমি নিজে কিনে ফেলছি বা ড্রাইভ করে মজা পাইছি ভাই। এত দামি গাড়ি একদিন হয়তো এখন নিব, না হলে ভবিষ্যতে নিব।
তা আমি বেশি না, তুই যেটা নিছিস ওইখান থেকে পাঁচ ছয় হাজার ইউরো বেশি,
মানে ওই তো
বাট হ্যাঁ আপগ্রেডেড।
এই যে অটোমেটিক ইঞ্জিন অফ হয়ে গেছে।
হুম
এখানে বলতেছে যে আর পাঁচ কিলোমিটার যাবে ইয়াতে ইলেকট্রিকে, ওটা চার্জ টার্জ দেয় নাই আর কি, এটা চার্জ দিতে হবে, এটা একটা প্যারা, বুঝলে কাফি।
হুম
তবে ইলেকট্রিকের দাম তো কম তেলের থেকে।
অনেক কম।
সামনে দেখা, আমারে দেখাচ্ছে, নিজেরও তো দেখাতে পারিস।
ও এই স্লো।
ইমার্জেন্সি ব্রেক খারাপ না, আলাদাই মজা বন্ধু। আমি ভিতরে ঢুকে ফেলি।